আপনাদের আমি একটা ব্যাখ্যা দেই যে আমার বউ আছে বাড়ি, এখন পাশের বাড়ির লোক হয়তো ভালো কি মন্দ এটা জানি না। আমার বউ আছে, সারাদিন খোঁটা দেয়, আমার বউ চলে যাবে, আমার বউ হ্যান করবে, আমার বউ ত্যান করবে। এটা কোন ধরনের স্বভাব এলাকার মানুষের? আমার বউ দেশে একা থাকে না, এই জন্য আমি বিদেশের মাটিতে থাকি। মনে করে যে সবার বউর মতন খারাপ, সবাই সব মেয়েদের মতন খারাপ মনে হয়। কিছু অন্তত ভালো আছে নাকি? আর ভালো মন্দ দেখার বিষয় আমার দায়িত্ব, চলে যাক বা থাক, ওটা আমি কিছু মনে করি না। আসলে আমার টাকা থাকলে না ওরকম মেয়ে হাজার হাজার আসবে। সো এই যে পাশের মানুষের জন্য আর কিছু আত্মীয় স্বজনের জন্যে এই আমার বউটা খারাপ হয়ে যাচ্ছে, বা অধিকাংশ বউরা এরকম খারাপ হয়ে যায়। না চাইতে তারা অনেক কিছু ভেবে, না বলতেই তারা অনেক কিছু ভাবে যে অমুকের বউটা খারাপ, ও খারাপ, ভালো না, হ্যান না ত্যান না। এগুলো কোন ধরনের স্বভাব? স্বভাব বদলাও, দিন কিন্তু একদিন আসবে আবার আমি কিন্তু দেশে আসব। এই 5-6 বছরে যদি আমার বউ না যায়, এখন আমার বউ যাবে, চলে যাবে। পাশের মানুষগুলা ভালো না আসলে, একটা মানুষের ভালো চোখে দেখতে চায় না। এখন কিছু টাকা ইনকাম করছি না, ওর বউ দেখতিস না যে সুখী আছে, ভালো জিনিসপত্রের খাওয়া দাওয়া করতেছে, এজন্য কিছু মানুষ পুঙ্গায় লেগে রয়েছে, ঠিক আছে? তবে এই দিনগুলো থাকবে না আমি মনে করি। তোমরা মানুষটা যা খারাপ না, ঠিক আছে? একটা মানুষের পেছনে এতটা লাগে না কেউ, ঠিক আছে? আমি আসলে খুব শিগগিরই বাড়ি আসবো। তবে তোমাদের মতন মানুষদের না আমি চিনি রাখছি, তোমরা কেমন ধরনের মানুষ। আসলে সে তো একজনের বউ, একজনের না নিন্দা করা মানে কবিরা গুনাহ, জানো? কবিরা গুনাহ আমি মনে করি। আমার বউ কেমন, ভালো না খারাপ আমি জানি, ঠিক আছে? আমার যখন টাকা ছিল না, না তোমার মতন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছিল না, ঠিক আছে? আমার বউ রইস বলে আজকে বিদেশে আসতে পারিছি, তোমাদের মতন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী না। কথা বুঝতে পেরেছ? বিদেশের মাটিতে কম কষ্ট করে আসিনি, তারও কিছু পরিশ্রম ছিল বলে এই বিদেশের মাটিতে আসতে পেরেছি, ঠিক আছে? তোমরা এই যে পাড়া প্রতিবেশী যেগুলো বলো না, আত্মীয় স্বজন যেগুলো বলো না, একদিন ঠিকই বুঝতে পারবা, ঠিক আছে? তোমাদেরও তো মেয়ে আছে, তোমাদেরও তো ছেলে আছে, এর হিসাব কিন্তু একদিন দিয়ে লাগবে। সব ভালো হয়ে যাও, বুঝতে পেরেছ? ভালো হইতে কিন্তু পয়সা লাগে না, টাকা লাগে না। আমি মনে করি দুদিনই দুনিয়ায় এসে চলে যাবা, থাকবা না বলো সারা জীবন। মানুষের পিছনে লাগো না। আর তুমি যে মানুষের পিছনে লাগতে চাও না, মানুষের তুমি এক বিঘিত দিলে তোমার এক হাত দেওয়ার চেষ্টা করবে বলো। এটা ভেবে চিন্তে মাথায় রেখে তারপরে মানুষের পিছনে লাগতে এসো, ঠিক আছে? আমি তোমাকে বলি একটা কথা।